এ খালা করে এটা কি মরিচ? ভাত মরিচ? খালা
হ্যাঁ।
ভাত মরিচ না? এলে ঝাল হয়
হুম।
তো ঝাল কয় কি সুন্দর। তো সব মিলে একটা জিনিস বুঝলাম, সেটা হলো কি জানেন, ওই বাপ দাদার কিছু সাপোর্ট থাকা লাগে, না থাকলে অত সহজে আগানো যায় না। বাপ দাদার সাপোর্ট থাকতেই হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন অনেক দিন আগে এই গাছটা আনছিলাম, আমের গাছটা। ভাবছিলাম যে আম টাম ধরবে না, এই রাগ করছি করে এটা কাটতে যাচ্ছিলাম।
তোমাকে কইছিলাম যে এই গাছটা একটু স্প্রে করে, স্প্রে করলে আমগুলো আটকিব। তুমি তো স্প্রে করোই না, শুনোই না সেই কথাটা।
হ্যাঁ আমের দাম দেড় হ্যাঁ আবার স্প্রে করে দেন।
হুম, আমের দাম দেড় টাকা, যে আমের কেজি গেল আর কও আমের দাম দেড় টাকা।
হ্যাঁ
দেহ গিয়ে যে আবার মহিলাইছে, এই দেখো আম দেখাইতেছে, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো, এই দেখো।
আমার মুকুল আইছে তো, ওই জন্য কইতেছি তো, মেলা মুকুল আইছে না।
যদি স্প্রে করো না তাহলে আটকিব আমগুলা, থাকবো।
স্প্রে করবো, স্প্রে করা লাগবো, স্প্রে না করলে না।
হ্যাঁ, স্প্রে না করলে যে পোকা ধরে মরে যাবো গা, আমগুলো একটাও থাকবো না, সব পড়ে যাবো।
কি কয়, কি সুন্দর মুকুল আইছে আমের। এই যে এগুলো তো বারো মাসি আম না?
হ্যাঁ, আর আমগুলো তো বারো মাসে সেটারই না, কিন্তু আমগুলো তো খাইতে মজা। আর এখনকার আম কিনতে যাও কি দাম,
তা তো ঠিক, তাহলে কালকে তো স্প্রে করা লাগবো।
আর এক দেড়শো টাকার যদি ওষুধ এনে দাও, মেশিন তো আঙ্গার আছেই তাই না?
হ্যাঁ হ্যাঁ,
খালি ওষুধটা এনে খালি দিবে এই পর্যন্তই।
না ভাবছিলাম যে আমটা ধরবো না, হ্যাঁ কিন্তু অনেক মুকুল হয়েছে, যে অসময় মুকুল।
হুম,
তো আসলে বারো মাসে আমই এটা।
বারো মাসে আম যে।
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে না যে মুকুলগুলো ধরছে।
হ,
আচ্ছা তুমি এক কাজ করে পাও না নাজমিন, সব কাম কি মার আশা থাকলে হবো?
কি কি হচ্ছে?
ওই মার আশা বাদ দিয়ে এই যে তুমি এই যে এলাও গাছ হবো না, এই যে বস্তার মধ্যে দিলে কি হয় লাউ গাছ জানো
হুম হুম, মা কইছে যে আমি না আসা পর্যন্ত এলে হাত দিবে না।
না? এটা তো হাত দেওয়ার আমার দরকার নাই তো। ওর যে এটা শিকড় আছে না, শিকড়গুলো মাটিতে দেবো না।
হুম,
তুমি এক কাজ করে দিই সরো, ওই কোনায় একটু গর্ত করে, হ্যাঁ ওই গর্তের মধ্যে ওই যে কি জানি মাটি, ওই মাটি টাটি দিয়ে হ্যাঁ একটা লাউ গাছ লাগাও।
হ্যাঁ, হুম হুম।
তা তো কবির রহমান নাজমিনের হাতে লাউ গাছ, আমি তো এই যাবো তো কোনদিন দেখলাম না। না
এ কি সুন্দর কথা কইলাম, লম্বা এনে কাটছিলাম ওই না, এ যে এনে কেডা কাটছিল তাইলে?
কনে কাটছিলে গতবার? তো এবারও একটু লাগাও।
এ যেটি লাগাইছে এটি ইয়া করে ফেলাইলে তো মা এসে গাল করবো।
এখান থেকে তুমি কালকে একটা গর্ত করো, হ্যাঁ এক কাজ করো, কালকে সকালবেলায় গর্ত একটা করে একটা লাউ গাছ নিয়ে ওখানে লাগাইবে, হ্যাঁ ওই জায়গায়।
হুম, এই জায়গায় ঠিক আছে।
কিন্তু বিড়ালের বাচ্চা রাখবো কিনা এই এক যন্ত্রণা।
ওরা ওখানে উঠে ইয়া করে,
এ বিড়াল খেতা বাড়িতে খেতা লাগবো, ছোট ছোট চারাগুলো আমার নষ্ট করে দেয়।
হ্যাঁ তাই তোমার আর কাম। এই যে বড়টা উঠছে না, এটাই হয়ে যাবো।
হুম, কইছে
দেখো এদিক দিয়ে আগাল গুলো ডোকা গুলো দেখো কি মোটা মোটা হয়েছে, তুমি তোমার তো তুললে পারে না।
মোটা হয়েছে
তাহলে দেখো তো তুমি যেটি কিনে আনো তার থেকেও ভালো হয়েছে। দেখো
লাউ শাক।
প্রতিদিনই সকালে করে পানি দেই।
লাউ গাছ হলে নিজের লাউ গাছ হলে একটু খাওয়া খাওয়া যায়, ইয়ে করা যায়।
এই যে ডোকা গুলো কি মোটা মোটা হয়েছে।
তুমি লাউ গাছ লাগাইছিলে গতবার না মা লাগাইছিল?
হম, আমি লাগাইছিলাম মন দিয়ে, পরে মা ইয়া করে দিছে
তাই মানুষের বৌজিরা কত কি করে গ্রামের বাড়ির, আর তুমি তো খালি রাইয়ানে নিয়েই ব্যস্ত। রাইয়ান কনে
বাইরে।
বাইরে গেছে, আসলে জায়গা নাই না।
হুম,
এই যে এই যে এই যে দুষ্টামি শুরু করছে, এই যে এই মার হবে, এই যে মা যে দাও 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 মা যে একবার পিটন দিব, দেখো এই যে পটি করছে, পটি করে ঢেকে দিতেছে, দেখো দেখছো?
খুব চালাক, খুব চালাক।
হ্যাঁ খুব চালাক, মানে বিসি চালাক, চালাকের বিসি এলে ওই যে গন্ধ বেরিতে। এই তুমি এগুলো ফালাই দাও, পাথর না না পাথর না,
হ্যাঁ, খালাই কম কিছু কই না, আবার আমাকে দিয়ে পরিষ্কার করা যায়।
দাদা পাথর না, গন্ধ বেরিয়েছে, দাও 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 দাও। এই বদ বদমাসে এগুলো বাদ জায়গা দেবো না আর।
খালি কি বিলাই আগে মুরগি ও আগে শেষ করে দিছে। আজকে সারাটা দিন খালি মুরগি ওই যে ডিম পারবে গেছে আইছে গেছে আইছে, এখন ডিম দিছে না না দিছে তা জানি না। খুব জ্বালাইছে আজকে একদম, হাড়ি পাতিল ফালাই দেয় ইয়ে করে। ওরে আল্লাহ, দেখো নিজেই বাসা বানাইছে, আর মা হচ্ছে ডিম পাড়ার জন্য একবার বাসা বানাই দেয়, হেডি থাকে না। দেখো বাসাটা কি সুন্দর করে বানাইছে, ওই যে বাসার মধ্যে ডিম, ওই দেখো
দেখি আ এই যে একটা ডিম।
ওরা নিজে নিজেই বাসা বানায়।
এবার কি মুরগি বাতে দিবে?
না, বাহাতে দিয়া শিয়ালের পেট ভরাই, বেজির পেট ভরাই। এটি রাইয়ানের খাওয়াবো।
কার খাওয়াবো? রাইয়ানের
হ্যাঁ, রাইয়ানে খাওয়াই না, কুসুম খায়।
কুসুম খা ডিমের, দেশি ডিম খাওয়া ভালো তো।
হুম, এটি রাইয়ানে খাওয়াবো, এবার আর বাসায় টাসায় দিব না।
যাও রেখে এসো। একটু দেখো যে ডিম টিমগুলো বিলেই খায় নাকি, আবার বিড়াল খায় নাকি?
না, ওরা ওই
কি দুষ্টামি দিয়ে না এখানে।
কুত্তে আইছে, কুত্তে।
ও সারাদিন পর রোদের দেখা পাইলাম, সারাদিন পর রোদ উঠছে। আজকের দিনটাতে কোনো রোদ ছিল না। নাজমিন, এই যে দেখছো একটা যে কোনচে টুনচে গাড়ি দিলে দেখো তো পাতাগুলো পেয়ারা গাছের পাতা টাতা খায় শেষ করতে ছাগলে। একটা কোনচে গাড়ি দাও না কে? সব কাজ যদি দেখায় দেওয়া লাগে তাহলে কেমন হয়? এই একটা কোনচে আনাছেন কে রে এই রাস্তা থেকে ধারে এগুলা গাড়লে এই দশা। এই ছাগলগুলো তোমার ছাগলগুলো ছিঁড়ে ছিঁড়ে যায়, যে পাতা টাতা খায় শেষ করছে। হ্যাঁ, যে মাথাটাতে দেখো মাথা খায় শেষ করে দিছে। বললাম শখ করে একটা পেয়ারা গাছ লাগাইলাম, যদি ধরেই ছাগলে খালি আর কে ভরে ধরবো। এ খালা করে এটা কি মরিচ? ভাত মরিচ খালা,
ধান মাছ ইয়ে হ্যাঁ।
ভাত মরিচ না? এলে ঝাল হয়
হুম।
তো ঝাল কয় কি সুন্দর ধরছে।
তোর বেড়া গেলা খিলে দিছে।
এলে পাকা মরিচ নাই? আর এর বিচিগুলো না, এই যে একটা একটা শুকিয়ে দিয়ে তো যে এটা এর বিচি লাগান লাগবে আরে। কি সুন্দর মরিচ ধরছে। এলে বর্ষাকালের জন্য ভালো না?
দাদা দাদা দাদা।
কি সুন্দর মরিচ ধরছে। আর মরিচ লাগাবে কি? আমার মনে একটা পেয়ারা গাছ লাগাইছি, আনার ঘরে ছাগল খায় শেষ করে দিছে।
ছাগলের জন্য কিছুই হয় না।
ছাগলের জন্য কিছুই লাগান যাইতেছে না।
অগ দুটো ছাগল আম ছাগল।
আর এই রাস্তাটা যে এত রানিং, সেকেন্ডে সেকেন্ডে মোটর সাইকেল আসে। এই যে একটা মোটর সাইকেল, এমন অবস্থা, সেকেন্ডে সেকেন্ডে মোটর বাইক চলে আসে। এখন ব্যাপার হলো যে জায়গা কম থাকলে না গাছ লাগাও শান্তি নেই। দুই একটা গাছ লাগাবেন, মন মতো গাছ লাগান যায় না। জায়গা একটু স্পেস বড় থাকলে মন মতো একটু গাছ লাগালেন, পরিচর্যা করলেন, ভালো লাগবে। তো আমার ওই নতুন জায়গা না যাওয়া পর্যন্ত আমার আসলে ওই ওইভাবে গাছের বাগান বা সবজি চাষ করা হবে না, কারণ নতুন জমিতে যাব, তারপর মানে এগুলা পরিচর্যা করা লাগবে। ওই একটা দুইটা গাছ তো নাজবিনও ধরে না, মাও ধরতে চায় না, আমিও ওই রকমই। সত্যি কথা, কার দোষ দিব? দোষ কারোই নেই, দোষ হইল জায়গার। কম জায়গায় আসলে কোনো কিছু লাগায় শান্তি পাওয়া যায় না। এই যে মানুষের জায়গা আছে, এই দেখেন কত সুন্দর করে করলা লাগাইছে, লাউ লাগাইছে, কত কি লাগাইছে, আদা টাদা হাবি যাবি। হ্যাঁ, জায়গা বেশি থাকলে যা হয় আর কি। এই যেখানে আবার গরুকে খাওয়ানোর জন্য ঘাস, সামনে তো ধান ক্ষেত আছেই। তো সব মিলে একটা জিনিস বুঝলাম, সেটা হলো কি জানেন, ওই বাপ দাদার কিছু সাপোর্ট থাকা লাগে, না থাকলে অত সহজে আগানো যায় না। বাপ দাদার সাপোর্ট থাকতেই হয়। এই যে ধান, ধান তো শীষ বের হয়েছে, আর কিছুদিনের মধ্যেই ধান কাটামারি শুরু হয়ে যাবে। আর পাড়া প্রতিবেশী যদি আপনার ভালো থাকে, মানে বাড়ির সাথে বাড়িটা যদি ভালো থাকে, তাহলে আপনি যে কোনো কাজ করে শান্তি পাবেন। আর বাড়ির সাথে বাড়ি যদি ভালো না থাকে, কাজ করে কোনোই শান্তি পাবেন না। এই যে আমাদের বাড়ির পাশে উনি ছাগল পালন করে, ঠিক আছে, কিন্তু এমন ছাগল, ওনারও দোষ নেই, ছাগল বেঁধে রাখে, ছাগল আবার ছুটে যায়, গাছ টাছ নষ্ট করে দেয়। কি আর বলি, এখন কথা বলতে গেলে যদি বলি ছাগল বিক্রি করে দেন, এই তো তখন হয়ে যাবে ঝগড়া শুরু। এখন মানবতার খাতিরে কিছু বলতেও পারি না, তারাও আবার কি বলি, গরিব মানুষ সবাই আমরা, ওরাও গরিব মানুষ, আমরাও গরিব মানুষ। আমার মনে হয় গরিবের জন্য বাংলাদেশ না, এমন একটা পজিশন। টাকা নাই, টাকা থাকলে তো জমি জমা বেশি করে নিতে পারতাম। জমি জমা তো ওই তেত্রিশ শতাংশ জায়গা নিছি, এটা হিউজ একটা জায়গা, ঠিক আছে আলহামদুলিল্লাহ। তারপর তো আমি কিনতে পারছি, অনেকে আবার কিনতেই পারে না। তো যা হোক, সবাই দোয়া করবেন নতুন বাড়িতে যেন তাড়াতাড়ি যেতে পারি, নতুন জমিতে। তারপর মনে হয় এক বছর লেগে যায় নাকি, টাকা পয়সা নাই। একটা বাড়ি করতে গেলে তো জানেন হিউজ পরিমাণ টাকার দরকার, মাটি কাটা লাগবে, অনেক খরচ আছে। এমনি জায়গা কেনা হয়েছে এ পর্যন্তই, মানে ওই দুধের স্বাদ ঘোলে মিটানো আর কি, এমন একটা অবস্থা হয়েছে আমার। তো সবাই ভালো থাকেন, আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।